আল্লাহ তাআলা বলেন, ওয়াদরিব লাহুম মাসালাল হায়াতিদ দুনিয়া, হে নবী আপনি আমার বান্দাদের নিকট, এই শেষ তরজমা বললেই শেষ, শুনতেছেন? আল্লাহ বলেন হে নবী আপনি আমার বান্দাদের নিকটে দুনিয়ার জীবনের দৃষ্টান্ত, উপমা, পরিমাণ, পরিধি বর্ণনা করেন। দুনিয়া কদ্দুর, দুনিয়ার হায়াত কদ্দুর। আল্লাহ বলেন একটা উদাহরণ দিয়া বুঝান, নবীকে বলছে, কি দিয়া বুঝান? উদাহরণ। তো আল্লাহ উদাহরণ দিছে, মনে করেন এটা একটা ধান ক্ষেত, এই একটা ধান ক্ষেতের উদাহরণ। আল্লাহ বলেন কৃষক এটার মধ্যে জ্বালা ফেলাইছে, ওই যে ধান, এটা জ্বালানি কর, শুনতেছেন? তো জ্বালা ফেলাইছে, এই শুরু হলো তার ধান এর প্রক্রিয়ার প্রথম পর্ব নাকি তা? আল্লাহ বলেন তো এই ধান গাছের উপরে আকাশ থেকে আমি আল্লাহ পানি বর্ষণ করলাম, বৃষ্টির আকারে অথবা কুয়াশার আকারে। তো পানি বর্ষণ হলো। এখন কি হলো? আল্লাহ বলেন এরপরে ধীরে ধীরে লক্ষ্য করেন যে এই ধান গাছ থেকে কয়েকদিন পরে ছোট্ট একটা সবুজ গাছের চারা বের হয়েছে। এবার খেয়াল রাখেন এই চারাটা বড় হইতেছে, বড় হইতে হইতে একটা সময় সবুজ শ্যামল পুরা ক্ষেত ধান গাছে ভরে গেছে। সবগুলো ধান গাছ থেকে নতুন করে ছড়া বাইরিছে। এর কয়েকদিনের মাথাত এই ধান গাছগুলো সবুজ থেকে হলুদ রং ধারণ করছে, মানে পাইকা গেছে। এবার কৃষক ক্ষেত থেকে সেগুলো কাইটা আইনা এরপরে বাড়িতে আইনা ধানগুলো গাছ থেকে আলাদা করছে। করার পরে এবার গাছগুলো রোদ্রে শুকাইতে দিছে, নাকি তা? রোদ্রে শুকাইতে দেওয়ার পরে দুই দিন লাগাইয়া এটি শুকায় গেছে। এখন কি হচ্ছে? কয় এই গাছগুলো এখন খড়কুটা হইয়া বাতাসের সাথে উঠতেছে, ঠিক কিনা বলেন? আল্লাহ বলেন ওই প্রথম দিনের সেই ধান শুরুর থেকে বৃষ্টির পানি পড়ার পরে সেই থেকে নিয়ে আজকে যে খড়কুটা হইয়া উঠতেছে এই পর্যন্ত কয় বছর লাগছে? কথা কয় না চাচারা, কন মুরব্বীরা, কয় মাস? 4 মাস, নাহলে 4.5 মাস, ধরলাম 5 মাস, 6 মাস ধরেন, তাহলে 6 মাসের বেশি তো হবে না, 6 মাস। আল্লাহ তাআলা বলেন বন্ধু আমার বান্দাদেরকে বলেন, ঠিক একজন মানুষের দুনিয়ার হায়াত 60 বছর হোক আর 90 বছর হোক, 40 বছর হোক আর 50 বছর হোক আর 100 বছর হোক, এই দুনিয়ার হায়াতটা ঠিক কৃষকের ক্ষেতের ওই ধান থেকে শুরু করে খড়কুটা হওয়া পর্যন্ত যেটুকু সময় দুনিয়ার হায়াত ঠিক এতটুকু।